ওই আজ তোমার কত হলো? ও, এইটি হলো আজকে নাকি?
এই দেখো, এইটা এইটা
বাহ বাহ।
পাঁচটা মেয়ে তো, পাঁচটার মধ্যে চারটা বিয়ে দিয়েছে। থাকতো পোনা থাকতো, মাগুর থাকতো, চ্যাং থাকতো, সব সব রকম মাছ থাকতো আগে। আমার শাশুড়ির আগে পাইকার নাই, আমার শাশুড়ির নাম তো সবাই জানে।
ও, তাই নাকি? কি নাম?
তবে কি কি করে বলে দেবো বলো?
ও, বলা যাবে না, না?
হ্যাঁ, সাতলানটা কি নাম ওঠে? সাতলানটা যেটা ফড়ং দিয়ে সেইটা।
ফড়ং যেটা দিই, এ ফড়ং যেটা ওই পাঁচ ফড়ং,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ফড়ং না, এটা নামটা কি রকম?
আ, এ, এ, পাঁচ ফড়ং এ কি থাকে? মেথি থাকে।
হ্যাঁ, ওইটা ওইটা
আচ্ছা। এই রকমই এক সহজ সরল কিন্তু অক্লান্ত পরিশ্রমের নজির হিসেবে বেড়ে ওঠা এক ষাটোর্ধ্ব মহিলার গল্প শুনব। তার জীবনের কিছুটা অংশ চলুন আমরাও ভাগাভাগি করে নিই। এই রকমই কত সহজ সরল গল্প নিয়ে আমাদের পুরুলিয়ার গল্প।
পাপোশ বলে ওই পাপোশ, পাপোশ বলে মাদুর বলে।
আর এই সমস্ত গল্পগুলি এক একটি জীবন, এক একটি অধ্যায়। সুখে দুঃখে হয়তো তার পাশে আমরা দাঁড়াতে পারবো না ঠিকই, কিন্তু তার গল্প তো আমরা ছড়িয়ে দিতে পারি বিশ্বব্যাপী। তার দিনের চব্বিশ ঘন্টায় দরকার পড়ে না কোনো বিনোদন, শুধুই কাজ। সংসারের বেশিরভাগ দায়িত্বই নিজের কাঁধে নিয়ে এই পা রোজ পাড়ি দেয় প্রায় বারো থেকে চোদ্দ কিমি পথ, রোদ, জল, ঝড় ডিঙিয়ে আর একটি নতুন সুখকর দিনের খোঁজে। এটি হলো আজকে নাকি?
এইটাই।
বাহ বাহ, দারুণ। তাহলে আজকে আজকে তাহলে ভালো হয়েছে। হ্যাঁ,
কত
সোমবারের বাজার, আজকে তো সোমবার, তাহলে এরকমই হয় দৈনিক নাকি?
হ্যাঁ হ্যাঁ, নাই হয়, নাই হয়, নাই হয়।
এরকম দৈনিক হয় না?
কব দুশো তিনশো সব কিছু থাকে, কব চারশো হয়।
আচ্ছা, হ্যাঁ,
আজ এইটুকু এটা হয়ে গেছে।
বাহ। তো তুমি প্রত্যেকদিনই বার হও?
নাই প্রত্যেক দিন হাতে কোনো দিন নাই আসে, ওদিন আসে না, আবার ওদিনও কি করে আসে না।
ও, মানে সপ্তাহে পাঁচ দিন আসো?
হ্যাঁ, পাঁচ দিন, তিন দিন, চার দিন।
বাহ। তো তো তুমি বলো তোমার ঘরটি কোথায় বলো?
রামপুরে, কোটুয়া রামপুর।
রামপুর। আর তোমার কত বয়স?
আর এই দেখো কেমন বয়স
কত হবে?
ষাট
ষাট হবে? হ্যাঁ।
ষাট।
বা আর কত দূর ঘোরো রামপুর থেকে? এই Purulia টাউনে কত দূর? এই দিকটা নাকি?
এই কোটুয়া দেখেছ তো ওপারটাই আমাদের নদীর ওপারটাই, নদীর ওপারটা হইল না আমাদের গাঁটা, ওই ঘরটাই ওঠে আছে।
হ্যাঁ, kotlui। আচ্ছা। ও, বাহ। আর তোমার ঘরে কে কে আছে?
মনে করো তার ছেলে আছে, মেয়ে আর একটা ছেলে,
হ্যাঁ, কতগুলো মেয়ে? কতগুলো মেয়ে?
পাঁচটা মেয়ে তো, পাঁচটার মধ্যে চারটা বিয়ে দিয়েছে, চারটা দিয়েছে, একটা আছে বিয়া দিতে, আর মনে করো একটা বাবু।
ও, চারটার বিয়ে দিয়েছো? আচ্ছা। আর আর ছেলে ছোট নাকি?
ছেলেটাই মনে হয় দুটার পরে ওঠে, দুটার পরে হওয়ার পরে মনে করো আর পাঁচ হইতে।
আচ্ছা, বাহ। আর তোমার এ এ কি করে?
আর কি করে করে দুটা গরু ছাগল আছে, সেগুলো দেখা দেখি, আর কোনো কাজ পাইছি না।
হুম। আর চাষাবাদ
চাষ বাড়িটুকু আছে, আছে এটুকু।
আছে? ও, কি কি ধান চাষ, সবজি চাষ সব হয়?
হ্যাঁ হ্যাঁ হয় তো, তো আসবে তখন খাইতে তখন না খাইতে তো মাটির সঙ্গে আছে না।
বাহ। হুম।
এই যেমন আসছে ছড়ানো মাছটা তোমার মনে করো জ্যৈষ্ঠ মাস হলে খাটালে ধান ফেলবে, বিহান ফেলবে, তোমার মনে কর আরো সার গোবর দিবে, বানি গোবর চালাবে তো না দমে খাটালি।
হুম। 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 তবে জমি ভালোই আছে।
আছে অল্পটুকু আছে।
হুম।
ঠাকুর পরিবার আগে নাই ছিল। আমার শাশুড়ি শাশুড়ি যখন ব্যবসা করেছিল তখন অঞ্চলটা কেউ নাই ছিল পাইকার।
হুম।
আমার শাশুড়ির আগে, আমার শাশুড়ি আগে করতো তিন পাই তিনবার মাছ আনতো একবার গাছ।
তাই? শাশুড়ি?
হ্যাঁ শাশুড়ি, আর শাশুড়ি আনতে গাছ না না সব রকম সব রকম থাকতো, পোনা থাকতো, মাগুর থাকতো, চ্যাং থাকতো, সব সব রকম মাছ থাকতো আগে।
কি মাছ মানে এই চিংড়ি চিংড়ি? তাহলে সব ধরনের? বাহ!
ওইটা গাছ গেলে মাছটা নিয়ে আসতো গরবা লোক।
হ্যাঁ।
এখন তো সবাই পাইকার হয়েছে। সেই মাছটা এনে বিকে বিকে চলে গেল হাট, হাটে থেকে আর একবার নিল মাছ, সেটা বিকে বিকে সব ফুরাই গেল।
আচ্ছা। বাহ! হুম। হুম।
আর ঘুরে আর একবার মাছ নিতে হয়েছে, সেটা বিকে বিকে চাল সেটা করে ঘর যায় শাশুড়ি।
বাবারে, তোমার শাশুড়ি?
তখন কেউ অঞ্চলটা মাছ পাইকার নাই, আর ঘরে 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 মনে বিক্রি বিক্রি লোক নাই।
আচ্ছা। আর এখন এখন ঘরে ঘরে হয়ে গেছে।
এই যে আমার ঘরের লোক মাছ ধরছে, আমি দিচ্ছি
হুম। হুম। তো তাহলে তুমি কই পাচ্ছ সেরকম তোমার শাশুড়ির পা ইয়ে রাখতে?
নাই পাচ্ছি, কী করবো? শাশুড়ি করেছে, শাশুড়ি আমলে আমরা নাই নাই পাচ্ছি।
তো তুমি কই পাচ্ছ? তুমি তো শুধু চিংড়ি নিয়েই আসছো দেখছি।
হ্যাঁ চিংড়ি নিয়ে আসে, আগে থাকছি চিংড়ি আনছি, গগলি মগলি আনছি, আরও মনে কর পোনা আনছি, গাছতলা আনছি, মনে পাচ্ছি না, হাট যাইতে পারবে তাও না।
হুম। হুম। এখন আর পাচ্ছ না।
এটা সেই ঘরে ধরছে বলে আনছি।
ঠিক ঠিক ঠিক।
আমার শাশুড়ির আগে পাইকার নাই, আমার শাশুড়ির নাম তো সবাই জানে।
ও, তাই নাকি? কি নাম?
তবে কি কি করে বলে দেবো বলুন?
ও, বলা যাবে না না?
হ্যাঁ সাতলানটা কি নাম ওঠে? সাতলানটা যেটা ফড়ং দিয়ে সেইটা।
ফড়ং যেটা দিই, এ ফড়ং যেটা ওই পাঁচ ফোড়ং।
হ্যাঁ হ্যাঁ ফড়ং না, ওটা নামটা কীরকম?
আ, এ, এ, পাঁচ ফোড়ঙে কি থাকে? মেথি থাকে।
হ্যাঁ ওইটা ওইটা নামটা আমার শাশুড়ির নাম, মানে ওইটা সেটা যত বয়স্ক লোক লোক সেটাবে যে ওইটার নামটা ছিল ওই শাশুড়ির নামটা।
আচ্ছা। বাহ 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 বাহ। হুম।
এইখানে মাছ বিক্রি বিক্রি আসতো না, তখন যত লোকে বলতো কে ফানলি এখানে বসে ওর তলা আমরা এসে নিতে, মানে ওর তলা তখন ফেসে বসতো।
বাহ। ও, বটতলায় বসতেন?
ওই তখন একে দুয়ে একে দুয়ে করে চাকরি তোরা লোক।
বাহ। ও, তাহলে তুমিও তুমিও কি পরে পরে ওই বটতলায় বসেছো কোনোদিন?
আমি নাই বসি বাবু, আমি নাই বসি।
আচ্ছা। ও, তুমি তাহলে এইভাবেই।
তোমার ধর্ম কথা বলেছি, কত তুমি গুরু ছেলে বটো। আমি যদি সিজানোর দিন মরা মরা পর মরল না, তখন আমি বললাম সিজানোর দিনে আমি আজ বসিয়ে এলো হলা, যদি খদ্দারা যদি ফটে তো বিকো এখানে, আর না উঠে তো নাই ফেটে।
হুম। হুম। হুম হুম হুম।
তো বসলি বাবু সুঝাইছে আর দরটা বলছে এই নাই।
হুম হুম হুম।
দেখো যে দরটা, এই যে তুমি আমি বলছি পঞ্চাশ আর তুমি চল্লিশ বলছো, বললে না?
ও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা সেটা দিচ্ছি, তো তুমি বলবে তখন আমি দিব।
হুম।
আমি যে দরটা বলছি তুমি বলছো না, সুঝাইছে আর পালাইছে।
হুম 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 হুম।
তো বারোটা একটা দশটা হয়ে গেল, বিক্রি হয়েছে তখন ঘরে ঘরে সেই মাসে বিক্রি ঘর গেল, আর আমি কবো বসেও নাই, তখন আর কবো বসি নাই, ওই বিকে বিকে যা হয় হয় জানো।
হুম। ঠিক ঠিক ঠিক। হুম। হুম। ও। আর ছেলেটি ছেলেটি কি করছে ছেলেটি?
তখন ছেলেটার কোনো কাজ নাই, ছেলেটা ছেলেটার কোনো কাজ নাই, ওই ঘরে যাটুকু টুকু টাকু করলে হইলো, আর কোনো নাই।
ও। ও।
ছেলের পরে আমার ছেলে হয়েছে, আমার নাই একটা কাজের ব্যবস্থা আর নাই তো ছেলে বলছে যে আমার ওই হচ্ছে না, তাহলে আমরা কোনো কাজ ফাজ করি।
হুম। হুম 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 হুম, আমি করব।
না, ঘরে বাইরে কাজ করতে খুঁজবো না, বাইরে যদি যাবে তো বাইরে ঘরের জিনিসটা এখন দেখবে তো না,
হুম। তো তাহলে বাইরে, হ্যাঁ, তখন ঘরকে দেখবে।
ঘরে কে দেখবে বলো? এই যে চাষ বাড়ি আছে, চাষ বাড়ি এখন বিহন বীজ ফেলতে আর করতে বুড়া মানুষ আর কি পারে?
হুম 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 হুম। পারবে না।
তো সে এখন চাষ বাড়ি করতে, তো সে একটা ঘর পেয়েছে বাবা, তোমাকে ধর্মের কথা বলে দিচ্ছে, তো একটা ঘর পেয়ে সেই ঘরটা এখন করছে।
হুম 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 হুম।
তো ঘরটা করার পর হ্যাঁ, সরকার থেকে ঘর পেয়েছে।
ও, তাহলে সরকার থেকে ঘর পেয়েছো?
ঘর ওটা তো হচ্ছে না বাবা, টাকাটাই ওটা হয়েছে তা
হুম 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 হুম। আর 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 এ- আর এইগুলো বাকি সব পাচ্ছ? এই উম, যে ইয়ে এম, এ, লক্ষ্মীর ভান্ডার। তা
ও লক্ষ্মীর ভাণ্ডার আগে নাই পেয়েছিল, কিছু আমি পেয়েছি এই পেনশনটা।
তাই? হ্যাঁ।
লক্ষ্মীর ভাণ্ডার আমি নাই পেয়েছিলি, পেনশনটাই দু বছর পাচ্ছি, দু বছর থেকে পাচ্ছি।
তাই তো এবারে পাচ্ছ? ও, দু বছর থেকেই পাচ্ছ?
তোমাকে ধর্ম বলেছে, আগে আমি নাই পাই কোনো বছরে, এই দু বছরে পাচ্ছে।
হুম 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 হুম। তো যাই হোক, এবারে শুরু হয়েছে মানে এবারে চলবে।
হ্যাঁ, এবারে শুরু হয়েছে না, যাচ্ছি আমি।
হুম। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর তিন মুঠা শাক আছে, ওইটা না ফলাবো।
হুম হুম হুম। ঠিক আছে। এই হলো এই চিংড়ি মাসির গল্প। চিংড়ি চিংড়ি নিবে নাকি গো ধ্বনিতে অলি গলি প্রতিধ্বনিত আজ এবং আগামী, এই কামনা। আর এই সমস্ত গল্পগুলি এক একটি জীবন, এক একটি অধ্যায়। কেমন লাগলো এই চিংড়ি মাসির গল্প অতি অবশ্যই জানান। শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। নমস্কার।